শীত পড়ে গেছে আর বাজারে খেজুর গুড়ের দোকানও বসে গেছে, সেজন্য রান্নাঘরে শুরু হয়ে গেছে পিঠে পুলির রকমারি আয়োজন। আজ আমি শেয়ার করলাম চন্দ্রপুলি পিঠের রেসিপি। এর জন্য আমি এখানে নিয়েছি একটা বাটির দু বাটি নারকোল কোড়া আর সেই বাটিরই আড়াই বাটি সুজি। নারকোলের থেকে সুজির পরিমাণ সবসময় বেশি হবে, কম যেন না হয়। আর নিলাম চার টেবিল চামচ চিনি আর গুড় নিয়েছি চার টেবিল চামচ। ছোটো এলাচ গুঁড়ো দিয়ে দিলাম, এখানে পাঁচ ছটা ছোটো এলাচের গুঁড়ো আছে, আর পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এবার সব কিছু একসাথে মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করে নিলাম। মিক্সার গ্রাইন্ডারে সবটা একসাথে পেস্ট করা না গেলে অল্প অল্প করে করবেন, যার মিক্সার গ্রাইন্ডারে যেরকম ক্যাপাসিটি সেই রকম বুঝে পেস্ট করে নেবেন। এই রকম একটা কনসিস্টেন্সি হবে। আর যে কড়ায় আমি এটা পাক দেবো সেই কড়ায় ঢেলে নিলাম। এবার গ্যাস জ্বালিয়ে কড়াটা বসিয়ে দিলাম। আর কড়া বসানোর সাথে সাথে গ্যাসটা কমিয়ে দিতে হবে, কারণ সুজি না হলে তলায় লেগে বসে যাবে। এবার আস্তে আস্তে খুন্তি দিয়ে নাড়াচাড়া করে একটা ডো তৈরি করতে হবে। সমানে নাড়াচাড়া করতে হবে যাতে তলায় একেবারে লেগে শুকিয়ে না যায়। এবার এই রকম একটা ডো তৈরি হয়েছে। খেজুর গুড়ের জন্য ডোটা অনেকটা আটা মাখার মতো দেখতে হয়েছে। আর ডোটা সম্পূর্ণ একটা আটা মাখার মতোই হবে, ভেতরে যেন কোথাও কাঁচা ভাব না থাকে। আর এই ডোটা থেকে এবার একটা একটা করে গোল্লা পাকিয়ে রেডি করব। হাতে তেল মেখে নিয়েছি অল্প করে সাদা তেল। আর এবার এইভাবে বল শেপ দিয়ে রাখবো প্রত্যেকটা। আর এইভাবে ডো বানিয়ে বল শেপ করে কন্টেনারে করে ফ্রিজে রেখে দিতে পারেন সপ্তাহখানেকের জন্য। বাড়িতে কোনো গেস্ট আসার থাকলে তখন আগে থেকে রেডি করে রেখে দেবেন, পরে দুধে ফেলে ফুটিয়ে নিলেই তৈরি হয়ে যাবে। আর প্রত্যেকটা বল আমার রেডি করা হয়ে গেছে। এবার কড়ায়, যে কড়ায় সুজি পাক দিয়েছি সেই কড়াতেই আমি দুধ ঢেলেছি, কারণ যে সুজিটা লেগে রয়েছে ওই সুজিটাই পরে নরম হয়ে দুধের সাথে মিশে দুধটাকে তাড়াতাড়ি ঘন করে দেবে। এবার দুধে দিয়ে দিলাম পাঁচ ছটা ছোটো এলাচের গুঁড়ো। এবার নাড়াচাড়া করে দিয়ে দিলাম তেজপাতা, বেশ কয়েকটা তেজপাতা দিয়েছি যাতে ভালো গন্ধ হয়। এবার ওই যে সুজি থেকে বল তৈরি করে রেখেছিলাম সেই বলগুলো পরপর ঢেলে দিলাম। এখানে আমি এক লিটার দুধ নিয়েছি, কিন্তু দুধটা যদি দেড় লিটার বা তার বেশি হয় তাতে অসুবিধা নেই। এক লিটার দুধ পরে বেশ অনেকটাই টেনে যায়, কমে যায় দুধটা অনেকটাই। কিন্তু এই মিষ্টিটা বেশ ঝোল ঝোল থাকলে, দুধটা বেশ অনেকটা থাকলে তবেই খুব ভালো লাগে খেতে।
এবার এই সুজির বলগুলো বেশ শক্ত হওয়া পর্যন্ত অপেক্ষা করব, সেদ্ধ মতো হয়ে যাবে ততক্ষণ গ্যাস কমিয়ে বাড়িয়ে ফুটিয়ে নিতে হবে যাতে দুধটা উথলে না যায়। আর খুন্তি দিয়ে খুব সাবধানে নাড়াচাড়া করতে হবে যাতে বলগুলোতে খোঁচা না লাগে সুজির বলগুলোতে, কারণ সুজির বলগুলো খুবই নরম। আর এতে দিয়ে দিলাম খেজুর গুড়ের পাটালি। এটা গুড় যত দেবেন তত মিষ্টি হবে, কথাতেই আছে। তো খেজুর গুড়ের পাটালি আমি এখানে ছোট একটা বাটির এক বাটি দিয়েছি। পাটালিটা খুব ভালো হওয়া দরকার। পাটালি সবসময় দেখবেন যে পাটালির ভেতরটা যদি সফট নর হয় তাহলে কিন্তু সেই পাটালি খুব ভালো। আর একেবারে হার্ড পাটালি দেখলেই বোঝা যায়।
কন্টিনিউ নাড়াচাড়া করে গ্যাস কমিয়ে বাড়িয়ে ফুটিয়ে রেসিপিটা রেডি হয়ে গেছে, রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। আর এটা দেখতে অনেকটা রসমালাইয়ের মতো হয় বলে এটাকে আমি সুজির রসমালাইও বলি, তবে এটার নাম চন্দ্রপুলি। আর এই রেসিপিটা অবশ্যই একবার ট্রাই করবেন। আর ছোট বড় সবারই ভালো লাগবে। বাড়িতে গেস্ট এলে খাওয়াতে পারেন, কারোর বাড়িতে গেলে তৈরি করে নিয়ে যেতে পারেন, অসাধারণ টেস্ট হয়। আর রেসিপিটা কেমন লাগলো জানাবেন অবশ্যই, আর ভিডিওটা কেমন লাগলো জানাবেন। আজকের মতো তাহলে বাই।